Welcome to Madhumita Chowdhury Bardhan Vlogs. তো দেখো আজ আদির বাবা নিয়ে এসেছি কি হলো chicken leg piece. Chicken leg piece fry করলেই বেশি ভালো লাগে আমাদের। তো তাই দেখো কড়াতে তেল বসিয়ে দিয়েছি, যতক্ষণ তেলটা গরম হচ্ছে আমি চিকেনটা রেডি করব। তো আমি সরষের তেল নিয়েছি, তোমরা ইচ্ছে করলে রিফাইন্ড অয়েলও নিতে পারো। আর এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তো নুনটা আগে থেকে মাখিয়ে রাখলে ভালো হয়, টেস্টি হয়। নুন নুন তারপর মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আর দেখো বেশি করে হলুদ দিয়ে নিচ্ছি। আমি হলুদ মাছেও একটু বেশি ব্যবহার করি, তোমরা আগেও আমাকে ভিডিওতে কমেন্টে বলেছিলে মাছে অনেক হলুদ মাখালে, তো আমি হলুদ বেশি ইউজ করি। তো দেখো আমার ভালো লাগে আর কি, তাই কিন্তু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো গিয়ে হলো একটু গাজর ছিল, ওটা নষ্ট হয়ে যাচ্ছিল তাই একটু বেটে দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন বাটা, আর গিয়ে দিয়ে দিলাম একটু চাট মশলা। আর তারপর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো গুঁড়ো অল্প দিলাম। তো আর এখানে সবগুলো ভালোভাবে মাখিয়ে নেব। তো সবগুলো ভালোভাবে দেখো কত বড় বড় পিস এনেছে, মানে লেগটা পুরোটাই এনেছে আর কি, এটা হাফ করেনি। তো দেখতে পাচ্ছ, তাই একটু ভালোভাবে সময় নিয়ে ভালো করে মাখালে সবগুলো মাংসে ভালোভাবে ঢুকবে মশলা, তারপর নুন হলুদ সব। তো তাই দেখো, আর এই দেখো লেগ পিসগুলো বড় সাইজের, তো এগুলি আনা হয় আমাদের। আর বড় লেগ পিসগুলো হলে ভালোই লাগে খেতে fry করে। আর ছোটোগুলো তো মানে এগুলি বিরিয়ানি করলেও এরকমভাবে পিস করে আনি। আর তখনও এরকমভাবে fry করেই করা যায়। তো করেছিলাম অনেকবার, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একবার করলে সেটা শেয়ার করব। তো দেখো আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটা তো হাত দিয়েই করতে হবে, নইলে তো হবেই না। আর তোমরা ইচ্ছে করলে চিকেনটা একটু চিড়ে নিতে পারো মাংসটা উপর দিয়ে। আমি আর করিনি, কারণ করতে গেলে সময় যাবে আরও, আর কারণ খেতে বসে আছে, তো এই জন্য তাড়াতাড়ি করার জন্য আমি আর চিকেনটা চিড়ে দেইনি। তো এই দেখো আমি কড়াতে দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ। তো দেখো রেডি হয়ে গেল সুস্বাদু chicken leg piece. তো কেমন লাগলো সবাই বলবে কমেন্ট করে। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।